অনুব্রত ছবি সরিয়ে ফেলা হল বাসাপাড়া টিএমসি পার্টি অফিস থেকে গোষ্ঠীকুন্দলে কি সরে গেল ছবি উঠছে প্রশ্ন একুশে জুলাই পর সাতাশে জুলাই নানুরের শহীদ দিবস পালন করা হয় যেখানেই দুহাজার একুশ সালের আগে মুখ্যমন্ত্রী খোদ নিজে এসেছিলেন এমনকি তিহার যাওয়ার আগে অনুব্রত মণ্ডল এই তৃণমূলের শহীদদের স্মরণসভার প্রধান বক্তা হিসেবে গণ্যা হত তবে দু সালে দেখা গেল অন্য চিত্র নানুরের বাসা তৃণমূল কার্যালয় থেকে অনুব্রত মন্ডলের ছবি কিন্তু রয়েছে কেষ্ট ঘনিষ্ঠ প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ কেরিম খানের কেন সরে গেল অনুব্রত মন্ডলের ছবি তা নিয়ে উঠছে প্রশ্ন চব্বিশে নির্বাচনের আগে বীরভূম সফরে আসেন মুখ্যমন্ত্রী আর কেষ্টর প্রশংসা করেন এমনকি কেষ্টর পোস্টার ছবি ছেয়ে যায় শহর জুড়ে তবে নির্বাচন জয়লাভের পর আবার ছবি সরে যাচ্ছে কেষ্টর উঠছে প্রশ্ন গোষ্ঠীকন্দলের জন্য এই ঘটনা তৃণমূল মুখপাত্র জামশেদ আলী খান জানাচ্ছে যে অনুব্রত ছবি বা পোস্টার সরিয়ে নিলে গোটা বীরভূমের মানুষের মন থেকে তৃণমূল কংগ্রেসের মন থেকে সরিয়ে দেওয়া অসম্ভব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিতে বিপুল আসনে জয় জয়কার এটা অনুব্রত মণ্ডলের সংগঠন এখানে অনুব্রত মণ্ডলের বাইরে কিছু নেই কেউ যদি মনে করেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা গোষ্ঠী হিসেবে দাঁড়াচ্ছেন সেটা উনি ভুল ধারণায় আছে কিন্তু কেন সরিয়ে ফেলা হলো এটা দেখছি অনুব্রত মণ্ডলের বাইরে বীরভূম কেউ নেই দেখুন অনুব্রত মণ্ডলের ছবি সরিয়ে নিলে বা অনুব্রত মণ্ডলের কোথাও পোস্টার সরিয়ে নিলে অনুব্রত মণ্ডলকে বীরভূমের তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সাধারণ মানুষের মন থেকে মুছে দেওয়া যাবে না এটা কে বা কারা করেছে আমরা একটা বিষয়টা দেখছি গোষ্ঠী কন্দল কোথা থেকে হবে বীরভূম জেলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে এখনো আগামী আপনারা যে দেখলেন বিগত লোকসভার দুই দুই আসনে বিপুল জয় জয়কার এটা অনুব্রত মণ্ডলেরই সংগঠন এখানে অনুব্রত মণ্ডলের বাইরে কিছু নেই কেউ যদি এর মধ্যে থেকে মনে করে নিজেকে যে তিনি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা গোষ্ঠী হিসেবে দাঁড়াচ্ছেন সেটা ভুল ধারণার মধ্যে তিনি আছেন সেটা আমরা খবর নিয়ে দেখছি ওই এলাকায় কাজল শেখ দায়িত্বে আছে সেই কারণেই কি অনুব্রত ছবি সেটা খবর নিয়ে দেখা হবে কারণ কাজল শেখেরও তো আপনারা বক্তব্য শুনেছেন বিভিন্ন সময় যে তিনিও তো মানেন যে বীরভূমের অভিভাবক এবং কেনার অভিভাবক অনুব্রত মণ্ডল আর অনুব্রত মণ্ডলের বাইরে বীরভূমে কেউ নেই সে তাতে সে যেই হোক না কেন